জয় রামকৃষ্ণ, জয় মা। আমরা কিছুক্ষণের জন্যে এই পবিত্র তীর্থভূমিতে বসেই যে মাতৃ অনুধ্যান দুর্গে দুর্গতি নাশিনীকে স্মরণ করব। তার আগে আসুন আমরা সকলে মিলে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজের রাতুল চরণে আমাদের ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করি। ভক্তি পুষ্পাঞ্জলি ও সাষ্টাঙ্গ প্রণাম অর্পণ করি মাস্টার মহাশয়, যিনি মাতৃ সাধক, সেই মাস্টার মহাশয়ের রাতুল চরণে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মণ্ডলের মিশনের বর্তমান সংঘাধ্যক্ষ মহারাজ সহ সকল সাধু ব্রহ্মচারী বৃন্দের চরণে, আর আজকের এই অনুধ্যানটি করবার যিনি আমাদের সুযোগ দিচ্ছেন কথামৃত ভবনের অধ্যক্ষ পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজকে। আর সর্বোপরি এই যে মাতৃ সাধনা আপনাদের মধ্যেই ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, সেই মাতৃময় রূপটিকে আপনাদের সকলে প্রণাম করি। কিছুক্ষণ আগে সন্ধ্যা আরতি হয়ে গেছে, তো আমরা আজকে যে মাতৃ অনুধ্যানটি আলোচনা করব সেটা শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত। আপনারা অনেকেই জানেন, তার একটি টুকরো অনুধ্যান করব এবং তার সাথে সাথে রামায়ণে যে দুর্গার আবির্ভাব রামচন্দ্র কর্তৃক এবং মহাভারতে অর্জুন ও যুধিষ্ঠির কর্তৃক এবং সর্বোপরি এই মাতৃ সাধক মাস্টারমশাইয়ের বাড়িতে বসে পঁয়ত্রিশ বছর ধরে মায়ের তিনি সঙ্গে ছিলেন, যেখানে পাঁচ বছর ঠাকুরের সঙ্গে, তা সেটিকে একটু আমরা অনুধ্যান করব। যেহেতু সন্ধ্যা আগত, তাই আমরা সকলে মিলেই যিনি সেই সন্ধ্যার দেবী রাত্রি দেবী, তার কাছে বিনম্রভাবে প্রার্থনা করি যে হে দেবী, আপনি আমাদের প্রতি প্রসন্না হন। আপনার অনুগ্রহে যেমন পক্ষীগণ বৃক্ষে নিরাশ্রয়ে আশ্রয় লাভ করে, সেইরূপ আমরাও আমাদের স্বস্বরূপে স্মৃতি লাভ করতে পারি। হে ব্রহ্মরূপা মহামায়া, অসুর বধের জন্য পুনর্পুনঃ আপনি আবির্ভূত হন। আপনি প্রাণীগণের সুখদাত্রী, আপনি কন্যারূপিণী, আপনি ময়ূর পুচ্ছভূষণা। অসুর বধের নিমিত্ত পাশ হন্তা ধারণ করেন। আপনি নিত্য বাল্য কুমারী, সকল শক্তির সমষ্টিভূত পুঞ্জীভূত শক্তি। তাই আপনার শ্রীচরণে আমরা প্রণাম নিবেদন করি।
মূল চণ্ডীতে যাবার আগে আমরা একটি চণ্ডীর স্তব করি, যেটি আপনারা সকলেই জানেন। ইয়া চণ্ডী মধুকৈটবদৈত্যদলনী, যা মাহিষোন্মোলিনী, যা ধূম্মেক্ষণ চণ্ড মুণ্ড মথনী, যা রক্ত বীজাসনী, শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্য দলনী, যা সিদ্ধিদাত্রী পরা, সা দেবী নবকোটি মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী। যে চণ্ডিকা মধুকৈটবাদী দৈত্য নাশিনী, তিনি মহিষাসুর মর্দিনী, তিনি ধূম্রলোচন চণ্ড মুন্ডাসুর সংহারিণী, তিনি রক্ত বীজ ভক্ষয়ত্রী। হে মহাশক্তি, শুম্ভাসুর বিনাশিনী ও শ্রেষ্ঠ সিদ্ধিদাত্রী, নবকোটি সহচরী পরিবৃতা, সেই জগদীশ্বরী আমাদের পালন করুন। আমরা মূল যে শ্রী শ্রী চণ্ডী, যেটিকে কেন্দ্র করে আমরা মায়ের জীবনকে অনুধ্যান আলোচনা করব, সেটির আগে আপনারা সকলেই জানেন, মূল চণ্ডীর আগে আমরা তিনটে কে পাঠ করি। একটি হচ্ছে অর্গলা স্তোত্র, একটি কবচ স্তোত্র এবং একটি দেবী কবচম। তো সেখান থেকে খুব সংক্ষিপ্তভাবে আমি বলে দিচ্ছি, আপনারা যারা জানেন সেটিকে। এটি আমাদের, আমি একটা কথা বলে দিই, আমরা কোনো রকম কায়িক, বাচিক, মানসিক, শুধুমাত্র জগদম্বার প্রীতির জন্যে, জগদম্বারকে ভালোবেসে তার আনন্দ প্রীতির জন্যে আমরা এই অনুধ্যানটি করছি। এখানে আমাদের কোনো বাচিক, কায়িক, মানসিক কোনো কিছু চাহিদা নেই। এই ভালোবাসাটার জন্যই আজকে আমরা এটিকে অনুধ্যান করছি। আমরা অনেকেই জানেন তো, মাকে আমরা সেই একই রূপে বর্ণনা করি, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা শোধ নমস্তুতে। সেই আমাদের জন্ম জন্মান্তরের পবিত্রতা স্বরূপিণী মা, সেই মায়ের শ্রীচরণে প্রণাম নিবেদন করি মুহুর্মুহু। আর যেটি কিলক স্তব, যেটিকে বলা হচ্ছে ওম বিশুদ্ধ জ্ঞান দেহায় ত্রিবেদী দিব্য চক্ষুষে শ্রেয়প্রাপ্তি নিমিত্তায় নম সমার্থধারিণী। নির্মল জ্ঞান যাহার বেদ দেহ, বেদত্বয় যাহার তিনটি দিব্য চক্ষু, যিনি মোক্ষপ্রাপ্তির কারণ, যাহার কপালে অর্ধচন্দ্র শোভিত, সেই মহাদেব শিবকেও প্রণাম করি। এই KATHAMRITA BHAVAN Shiva আর শক্তির আধার। মাস্টারমশাইয়ের এখানে মাকে নিয়ে এলেন, আপনারা সকলেই জানেন সেটি। আমরা সেটিকে একটু কল্পনা করবার চেষ্টা করব, কারণ এই বাড়িতে বসে স্বয়ং মা এই মূর্তিটিকে প্রতিষ্ঠা করে গেলেন, যেটি দুর্গা ঘট। আসলে মাস্টারমশাইয়ের তো মনের মধ্যে একটা ঐকান্তিক ইচ্ছা ছিল, আপনারা জানেন, একমাত্র মাস্টারমশাই সাধু শ্রীরামকৃষ্ণের একমাত্র পার্ষদ, যিনি ঠাকুরের জীবিতকালীন কামারপুকুরে গেছিলেন এবং কামারপুর থেকে ফিরে এসে কাশীপুরে যখন মাস্টারমশাই অবস্থান করছেন তখন দুটো প্রার্থনা ছিল। আপনারা জানেন সে প্রার্থনা। একটি প্রার্থনা হচ্ছে যে তিনি মানে মাস্টারমশাই ঠাকুরের সঙ্গে কামারপুকুর যাবেন, আর একটি এই বাড়িতে দুর্গাপূজা হবে। আঠারোশো অষ্টআশি ছয়ই অক্টোবর সেটি তো এটি ঘটেছে। আমরা সেটির একটু দৃশ্যপট আলোচনা করবার চেষ্টা করব। তার আগে আমরা আমাদের যে উপনিষদে বর্ণিত, পুরাণে বর্ণিত যে শ্রী শ্রী চণ্ডী, যেটি আপনারা অনেকেই জানেন যে মার্কণ্ডেয় পুরাণের একাশি থেকে তিরানব্বই তেরোটি অধ্যায় জুড়ে বর্ণিত। তার প্রথম অধ্যায়টাকে আমরা বলি প্রথম চরিত, তারপরে বলি মধ্যম চরিত এবং তারপরে উত্তর চরিত। প্রত্যেকটির দেবী আলাদা। মহাতামসী মূর্তিতে মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী। তো মা তিনটেই। মাকে যখন জিজ্ঞাসা করছেন, মা তুমি কে? লোকে বলে আমি কালী। ঠাকুর চলে যাবার পরও সেই মা ডুগরে করে উঠছেন। ঠাকুর নিজেই তাকে বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। আর কামারপুকুরে মা তো জন্মালেনই সেই বিল্ল বৃক্ষ মূলে, বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বধন, গৌরীর তরে গণেশের তরে গৌরীর আগমন, মা মহালক্ষ্মী রূপেও এলেন। তো আমরা যেটাতে যাচ্ছি সেটি হচ্ছে যে এই দেবী কবচের মধ্যে প্রথমেই ব্রহ্মা বলছেন, এই যে আমাদের নবরাত্রি চলছে, এই নবরাত্রির কথাই বলা আছেন। সেখানে এক এক দেবীর যে নাম, মা সব দেবী, আপনারা সকলে সেটি জানেন। প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টেতি, কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি, মহাগৌরীতি চ অষ্টমম, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা, উক্ত নিত্যানি নামানি ব্রহ্মণৈব মহাত্মন। এ সকলই হিমালয়ের কন্যা। প্রথম শৈলপুত্রী, দ্বিতীয় ব্রহ্মচারিণী, আজকে তৃতীয় দিন চন্দ্রঘণ্টেতি, কুষ্মান্নিতি চতুর্থকম, স্কন্দ মাতা যিনি তার পুত্র কার্তিকের যিনি মাতা, কাত্যায়নী, কালরাত্রি, এগুলো সবই আমরা ধীরে ধীরে করে আলোচনা করব। আর এইখানে এই দেবী কবচের মধ্যেই মায়ের যে অষ্টমাতৃকা শক্তি, সেই অষ্টমাতৃকা শক্তিরও বর্ণনা করা হচ্ছে। সেটি কিরকম?
সংস্থাতু চামুণ্ডা বারাহি মহিষাসনা ঐন্দি গজা সমারূঢ়া বৈষ্ণবী গরুড়াসনা নারসিংহী মহাবীর্যা শিবদূতী মহাবলা মাহেশ্বরী বিষারূঢ়া কৌমারী শিখিবাহনা লক্ষ্মী পদ্মাসনা দেবী পদ্মহস্ত হরিপ্রিয়া শ্বেতরূপা ধরা দেবী ঈশ্বরী বিষবাহনা ব্রাহ্মী হংস সমারূঢ়া সর্বভরণভূষিতা ইতেত্তা মাতর সর্ব সর্বযোগ সমন্বিতা নানাভরণ শোভাদ্যা নানা রত্নোপশোভিতা শ্রেষ্ঠৈশ্ব মুক্তকৈ সর্বা দিব্যহার প্রলম্বিবী। তিনি সবাসনা চামুণ্ডা মহিষাসুরা বারাহি গজাসনা ইন্দ্রী গরুড়াসনা বৈষ্ণবী মহাবীর্যা নারসিংহী মহাবলা শিবদূতী বিষারূঢ়া মাহেশ্বরী শিখি বাহনা কৌমারী বিষ্ণুর প্রিয়া পদ্মাসনা ও পদ্মাহস্তা লক্ষ্মী দেবী বিষবাহনা শ্বেতবর্ণা ঈশ্বরী দেবী এবং হংস সমারূঢ়া সর্বালঙ্কার শোভিতা ব্রাহ্মণী এই একাদশ মাতৃকা শক্তি সর্বজগৈশ্বর্যবতী দিব্য হারযুক্তা এবং শ্রেষ্ঠ মুক্তা বিবিধ রত্ন এবং নানা অলঙ্কার দ্বারা শোভিতা। আমরা আমাদের মাকে তো একেবারেই যেভাবেই সাজাই না কেন মা ঠিক সেইভাবেই সেজে ওঠেন। এই অষ্টমাতৃকা শক্তি আপনারা সকলে জানেন, মা যখন ওই কামারপুকুরে মায়ের বিয়ে হবার পর এসেছেন, মাকে ঘিরে অষ্টসখী নিয়ে যাচ্ছেন স্নান করবার জন্যে। তো এইগুলো যা কিছু করব, আমাদের যা কিছু ভাবনা চিন্তন মনন সব কিছুই মাকে কেন্দ্র করে। ওই পুরাণে বর্ণিত যে দেবী, যিনি তিন শক্তির আধার, আর আমাদের মার মধ্যে কোনো প্রভেদগত তফাৎ নেই। এরপর আপনারা জানেন সকলেই যে রাজা সুরথ এবং বৈশ্য সমাধির কথা। রাজা সুরথ, তাকে সিংহাসন থেকে চ্যুত করা হলো, তার সব সিংহাসনকে সকলে দখল করে নিল এবং বৈশ্য সমাধিকেও তার পুত্ররা, তার স্ত্রী, তার ধনসম্পত্তির লোভে তাকে ত্যাগ করলেন। এবং এরপর এই রাজা সুরথ আর বৈশ্য সমাধি দুজনেই সংসার ত্যাগ করে এই মহামায়ার প্রভাব কিভাবে জীবনকে বদলে দিচ্ছে সেটির ব্যক্ত করা হচ্ছেন। এরা দূরে দেখলো যে মেধা মুনির একটি আশ্রম, এবং মেধা মুনির আশ্রমে তখন তারা দেখতে পেয়ে সেই মেধা মুনির কাছে গিয়ে নিজেদের আকুতি প্রার্থনা করলো। কিরকম আকুতি? যে মুনিবর, আমরা জানি এই যে আমাদের যে মায়া, আমাকে আমার স্ত্রী পুত্র ত্যাগ করেছেন, আমাকে আমার রাজ্য থেকে সকলে নিপারিত করেছেন, তবু কেন জানি না আমার মনের মধ্যে তাদের প্রতি আমার ভালোবাসা, তাদের প্রতি আমার মায়া মমতাগুলো রয়ে যাচ্ছে। এটার কারণটা কি? কেন আমরা সেই মা, আমাদের সবার ক্ষেত্রেই একই জিনিস, হয়তো স্ত্রী পুত্রের সঙ্গে আমাদের পারিবারিক কোনো সম্পর্কের চ্যুতি ঘটছে, কিন্তু তবু তাদের জন্য মন কেঁদে উঠছে। এটি হচ্ছে মহামায়ার প্রভাব। এবং এটিকেই বর্ণনা করতে গিয়ে আমরা দেখব এই শ্রী শ্রী চণ্ডী যে প্রথম চরিত মধুকৈটভ বধ, সেই মধুকৈটভ বধের গল্পটা আপনারা জানেন। সেখানে এই প্রথম চরিত্রের যিনি দেবী তিনি হচ্ছেন মহাকালী। তামস অন্ধকারটাকে দূর করবার জন্যে সেই দেবী আবির্ভূত হচ্ছিলেন। ভগবান বিষ্ণু যখন শেষ শয্যায় ওই বাসুকী নাগকে শয়ন করে সরোবরের মধ্যে নিদ্রায় মগ্ন, যোগনিদ্রার প্রভাবে, এই যোগমায়ার কথা আমরা যখন ভাগবত পাঠ করি তখনও আসে, নন্দগোপ গৃহে জাত যশোদা গর্ভ সম্ভবা, তিনি তখন ওই ঘুমের মধ্যে একেবারেই রয়ে গেছেন। আর ব্রহ্মা সেই হরির নাভি থেকে উদ্গাতিত হয়েছেন পদ্মাসনে বসে। আর তখন বিষ্ণুর কর্ণমূল থেকে মধু আর কৈটভ এই দুই রাক্ষস তারা গিয়ে ব্রহ্মাকে বধ করতে উদ্ধত হচ্ছেন। তখন ব্রহ্মা কি করবে? ওই যে বিষ্ণুর যে তামসিক শক্তি যোগ মায়া, তাকে জাগাবার জন্যে স্তব করতে শুরু করলেন। এই স্তবটা তো আপনারা প্রত্যেকেই জানেন, বিশেষ করে আমাদের বাঙালিদের মহালয়ার সঙ্গে এটি অত্যন্ত জড়িয়ে গেছে। আমি কয়েকটা লাইন শুধু বলছি জাস্ট আলোচনাটা করবার জন্যে। ব্রহ্মবাচ তং সাহা তং সধা তং হি বসত কার শরাত্মিকা সুধা তামক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্রিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা স অনুচর্যা বিশেষত তমেব শতাংশাবিত্তি তং দেব জননী পরা তৈব ধার্যতে সর্বং তৈয় তৎসৃজ্যতে জগৎ তৈয় তৎপাল্যতে দেবী তমস্যন্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা চ স্থিতিরূপা চ পালনে তথা সংহিতিরূপান্তে জগত হস্য জগতমহে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি। এরম ভাবে এই স্তবগুলো আছেন, আমরা পুরো স্তবটা করছি না। ব্রহ্মা কি বলছেন যে তিনি এই যে আমাদের পিতৃ হবিদানের যে আমরা দেবতাদের জন্য যে হবিদান করি, সেখানে যে সাহা মন্ত্র সেটাও তুমি, পিতৃলোকের জন্য যে মন্ত্র সেটাও তুমি, তুমি হচ্ছেন এই যে ওম ও হস্যৌম, এই ওম শব্দের তুমি একমাত্র, তুমি গায়ত্রী, তুমি নিরাকার, তুমি সাকারা, তুমি সর্বত্র রূপে আমাদের পালন করছো। আর ব্রহ্মার এই স্তব শুনে ওই বিষ্ণুর যে যোগমায়া শক্তি সেটি তখন আবির্ভূত হলেন। এবং এরপর জানেন মধু কৈটভের সঙ্গে বিষ্ণুর, বিষ্ণুর মানে বিষ্ণুর ওই শক্তি, আমাদের সকল কিছুর মধ্যে কিন্তু শিবের মধ্যে শক্তি নির্গত, সেই শক্তি না থাকলে যুগ যুগান্তর ধরে এই শক্তির পূজাই আমরা করে চলেছি। তো এটি করতে গিয়ে বিষ্ণুর সঙ্গে তখন মধু কৈটভের অনেক যুদ্ধ টুদ্ধ হলো এবং যুদ্ধের পর তখন মধু আর কৈটভ ওই যোগ মায়ার শক্তিতে প্রভাবিত হয়ে মায়ার প্রভাবে বলল, বিষ্ণুকে বলছেন তুমি আমার কাছে কি বর চাও বলো। তখন বলছেন আমাকে ওই দিনের বেলা রাত্রিবেলা কোনো কিছুতে চলবে না, জলে চলবে না, স্থলে চলবে না। তখন বিষ্ণু তার এই জানুর মধ্যে রেখে সুদর্শন চক্র দিয়ে মধু আর কৈটভকে বধ করল। এটিকে সুন্দর করে বলা আছে যে যিনি হরির যোগনিদ্রা তিনি দুরাধিগম্যা দেবী, তাহাকেই মহাকালী রূপা এবং আমাকে সনাতনী বলে জানবে। দেবী কর্তৃক মোহিত হইয়া মধু ও কৈটভ বিষ্ণুকে বর দেন। সেই বর লাভ করিয়া দেবদেব বিষ্ণু অসুরদ্বয়কে নাশ করেন। ইনি হচ্ছেন বৈষ্ণবী মায়া শক্তি। তো এই মহামায়ার এই প্রথম প্রভাবটিকে মেধা ঋষি বললেন রাজা সুরথ এবং ওই বৈশ্য সমাধিকে। এরপর মধ্যম চরিত, মধ্যম চরিত্রতে তিনটে অধ্যায় আছে, আপনারা তো জানেন সেটা। এইখানেই এই যে আমাদের যে দুর্গা পূজা হয় মহিষাসুর মর্দিনী, সেই মহিষাসুর মর্দিনীর কথাটি আছে, মহিষাসুরকে বধ করার যে গল্প। তো একটা সময় কি হলো, মহিষাসুর দেবতাদের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করলেন। আপনারা যদি দেখি যে এই যে মা এসেছেন, মা আমাদের মধ্যে এই যে তমস ভাবটাকে কেটে গিয়ে রজগুণের প্রাধান্যকে দিয়ে শর্ত শুদ্ধের সঙ্গে তার সাথে আমাদের যোগাযোগ করিয়ে যাচ্ছেন। আর সেই পুরাণের যে মা, এই দুটো মায়ের মধ্যে কোনো প্রভেদগত তফাৎ নেই। এবং এখানে দেবী হচ্ছেন মহালক্ষ্মী রূপে আবির্ভূতা।
তো মহিষাসুর তখন ওই সমস্ত দৈত্যদের তার স্বর্গ থেকে বিতাড়িত করলেন, করে তখন তাদের সমস্ত রাজত্ব কেড়ে নিয়ে সেখানে একচেটিয়া ভাবে বাস করতে শুরু করলেন। এটিকেও আপনারা জানেন যে তখন সমস্ত দেবতারা কি হবে, হর আর হরি, শিব আর বিষ্ণুর কাছে গিয়ে তখন তারা তাদের সেই দুঃখ দুর্দশার কথা বলতে লাগলেন এবং সেটিরই বর্ণনা আছে, আপনারা সেটিও জানেন যে তখন বলছেন যে দেবশত্রু অসুরগণের এই সমস্ত দৌরাত্ম্য আমাদের নিকট বলিলাম, আমরা আপনাদের শরণাপন্ন হইলাম। কার শরণাপন্ন হলো? শিব আর শম্ভু। অত্যন্ত ক্রুদ্ধ হইলেন এবং ভূকঞ্চনে ভীষণাকার ধারণ করিল। অনন্ত রতিকথান্বিত বিষ্ণুর পরে ব্রহ্মা শিবের বদন থেকে মহা তেজ নিঃশেষিত হল। ইন্দ্রাদি অন্যান্য সকল দেবের শরীর হইতে সুবিমল তেজ নির্গত হইয়া একত্রে মিলিত হইল। পুরাতন প্রসিদ্ধ কাত্যায়ন আশ্রমে দেবগণ সেই সুদীপ্ত তেজপুঞ্জকে দিগন্তর ব্যাপী জ্বালা বিশিষ্ট জ্বলন্ত পর্বতের ন্যায় অবস্থিত দেখলেন। অনন্তর সকল দেবতার শরীর হইতে সঞ্জাত তিলক ব্যাপী অনুপম তেজ রাশি একত্র হইয়া নারী মূর্তি ধারণ করিল। মা এলেন, দেবতাদের সমস্ত শক্তি পুঞ্জীভূত শক্তি নিয়ে ওই অসুরকে নিধান করবেন বলে তিনি আবির্ভূত হলেন। সেটির একটি অসাধারণ বর্ণনা এবং আপনারা জানেন যে এরপর ওই মহিষাসুরের সঙ্গে তার যুদ্ধ, তার আগে তো অসংখ্য ওইসব অসুরদের নাম বলা আছে, চিক্ষুর, চামর, মহাসুর। যাক, আমরা এগুলোতে এত ডিটেলসে যাচ্ছি না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মায়ের স্মরণ মনন করা আর মায়ের সঙ্গে নিজেদের একটু করে এই রকম একটা শুভক্ষণে যেখানে নবরাত্রি চলছে মায়ের শরণাপন্ন হয়ে মাকেই আরাধনা করা। তো মহিষাসুর সৈন্যগুলোকে বধ করবার পর মহিষাসুর স্বয়ং এলেন এবং আপনারা ওই গল্পগুলো তো একটু করে জানেন যে মহিষাসুর বিভিন্ন রকমের রূপ বদলাতে শুরু করলো। সেই রূপগুলোর দুরকম ভাবে বর্ণনা আছে। একটা হচ্ছে প্রথমে তো মহিষ ছিল, তারপরে সিংহ, তারপরে হচ্ছে খড়গধারী পুরুষ, তারপরে বৃহৎ হস্তি এবং আবার ওই মহিষাসুরের রূপ ধারণ করলেন। এবং এই মহিষাসুরের যে রূপ ধারণ করবার পর তখন মহিষাসুর যখন ক্রোধে ওদের দিকে এত তেজে এগিয়ে যাচ্ছিলেন, তখন সেই বিখ্যাত মায়ের কথাটা আপনারা জানেন যে মা মহিষাসুরকে কি বলছেন, মানে মহিষাসুর তো রজগুণের প্রতীক, তাই তাকে বোধ করবার জন্যে মায়ের মধ্যেও সেই রজগুণের প্রাধান্যকে আনতে হবে। এবং মা বলছেন, গর্জ গর্জ খন মূর মধু যাবৎ পিবামহম মায়াতয়ী হতে হত্যৈব গর্জি অন্তঃস দেবতা। এই যে আমাদের যখন আসরিক স্বভাব হয়, তখন আমরা আমাদের দম্ভ অহংকারের মধ্যে একদম চূড়ান্ত পর্যায়ে চলে যাই, আমরা কোনো কিছুকে মানি না। মহিষাসুরের ক্ষেত্রে ঠিক সেই জিনিসটাই ঘটছে। তখন মা তাকে কি বলছেন, ঠিক আছে তুমি করে নাও, তোমার যত অহংকার, তোমার যত আস্ফালন করে নাও, আমি যতক্ষণ মধুপান করি ততক্ষণ তুমি গর্জন করো, আর তোমাকে বধ করলে ইন্দ্রাদি দেবগণ এই স্থানে শীঘ্রই আনন্দধ্বনি করবেন। এবং তাই হলো, মহিষাসুরকে মহিষাসুর মর্দিনী হলেন। আমরা যে পুজোটা করি সেই পুজোর মধ্যেই এই স্তোত্রেরগুলোর কথা বলা আছে। তো মহিষাসুরকে বধ করবার পর তখন কি হলো, দেবতারা তখন আনন্দধ্বনি করতে থাকলেন এবং সেটাও আপনারা জানেন, এটাকে বলা হয় শত্রুদাকিত দেবী স্তুতি। সেই দেবী স্তুতি করে বারবার তাদের কাছে প্রার্থনা করতে লাগলেন এবং সেখানের একদম শেষে বলা আছে, খর্গশূল গদাদানিনী চানি চ আস্তানি তেহম্বিকে করপল্লব সঙ্গিনী তৈরস্মান রক্ষ সর্বত। এ মা, আপনার এই করপল্লবের যে সঙ্গী খড়গ, শূল, গদা, এই যে সকল অস্ত্র আছে, এই সকল দিয়ে আপনি আমাদের সর্বত্র রক্ষা করুন। তো এটি হলো আমাদের দ্বিতীয় পর্যায়, মধ্যম চরিত্র। আমরা শ্রী শ্রী চণ্ডিকাতেই আছি, শ্রী শ্রী চণ্ডীতেই আছি, এবং এখান থেকে আমরা এই রামায়ণ মহাভারত বর্ণনা করে এই মাস্টারমশাইয়ের বাড়ির দুর্গাপুজোর যে অনুধ্যান সেটিকে করব। এবং এইটি কিন্তু সর্বত্রই মা, ওই মাই কিন্তু এই রূপ ধরে বারবার এসেছেন এবং বিকশিত হচ্ছেন। এরপর আমরা যেটি জানি সেটি হচ্ছে উত্তর চরিত্র। এবং উত্তর চরিত্রে আপনারা জানেন অনেকগুলো, এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ হয়ে গেল, পঞ্চম থেকে ত্রয়োদশ এই কটা অধ্যায়কে নিয়ে এই উত্তর চরিত্র, যেখানে দুই অসুর হচ্ছে শুম্ভ আর নিশুম্ভ। এই শুম্ভ নিশুম্ভকে বধ করবার জন্যে মা তো তাদের বারবার বলেছিলেন।